দীর্ঘ 17 বছরের নির্বাসন শেষে দেশে ফিরে আজ 25শে ডিসেম্বর 2025 বৃহস্পতিবার বিকেলে এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন মা খালেদা জিয়াকে দেখতে যান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। হাসপাতালে আগমন। আর তারেক রহমান বিকেল 4টা 28 মিনিটে রাজধানী পূর্বাচলের 300 ফিট সংলগ্ন গণসংবর্ধনা স্থল থেকে রওনা হন। সন্ধ্যা 5টা 54 মিনিটে এভারকেয়ার হাসপাতালে পৌঁছান। পারিবারিক সাক্ষাৎ। হাসপাতালে তারেক রহমানের সাথে ছিলেন তার স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান এবং কন্যা ব্যারিস্টার জামিয়া রহমান। উল্লেখ্য যে তারেক রহমান পৌঁছানোর কিছুক্ষণ আগে তার স্ত্রী ও কন্যা হাসপাতালে প্রবেশ করছিলেন। খালেদা জিয়ার বর্তমান অবস্থা। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া গত 23শে নভেম্বর থেকে এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন এবং বর্তমানে তিনি সিসিইউতে আছেন। ডিসেম্বরে তাকে ফুসফুসের বিশ্রামের জন্য ভেন্টিলেটর সাপোর্টে রাখা হয়েছিল। তবে তার ব্যক্তিগত চিকিৎসক জানিয়েছেন যে বর্তমানে তার শারীরিক অবস্থা আগের তুলনায় কিছুটা স্থিতিশীল রয়েছে। দীর্ঘ সময়ের বিচ্ছেদ, দীর্ঘ 17 বছর পর এটি ছিল বাংলাদেশে মা ও ছেলের প্রথম পুনর্মিলন। নিরাপত্তা ব্যবস্থায় তারেক রহমানের আগমনকে কেন্দ্র করে বিজিবি, পুলিশ ও সিসিএফ এই সময়ে হাসপাতাল চারপাশে নিশ্ছিদ্র নিরাপত্তা বলয় গড়ে উঠেছে। হাসপাতালে মায়ের সাথে সময় কাটানো রাত 7টা 30 মিনিটের দিকে তিনি গুলশানের বাসভবনের উদ্দেশ্যে হাসপাতাল।